আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের পেজের অনেক আপুদের একটা কমন প্রবলেম হচ্ছে, আপু স্কিন ড্যামেজ হয়ে গেছে, এখন রিপেয়ার করতে চাচ্ছি, কি ইউজ করবো একটু রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা অনেকেই আছি যে অনেক আজে বাজে প্রোডাক্ট ইউজ করে স্কিনটাকে ড্যামেজ করে ফেলি। সো সেক্ষেত্রে কোনো ভালো মানের ক্রিম আমাদের স্কিনে কাজ করে না। তাদের বলবো Dabo all in one black snail repair ক্রিমটি নিয়ে নিতে। এটা একটা রিপেয়ার ক্রিম, এর মধ্যে ব্ল্যাক স্নেলের পরিমাণ এত বেশি যে এটা আপনার damage skin রিপেয়ার করতে বেশ ভালো কাজ করবে। পাশাপাশি অ্যান্টি এজিং এবং ব্রাইটেনিংয়ের কাজও করবে। একনি প্রবলেম থাকলে সেটাও ডে বাই ডে রিডিউস করতে হেল্প করবে। সো যারা চাচ্ছেন একটা প্রোডাক্টের মাধ্যমে skin repair, ব্রাইট এবং গ্লো করতে, তারা অবশ্যই এটা নিয়ে নেবেন। এটা খুবই লাইট ওয়েট, সব ধরনের স্কিনের সাথে ব্লেন্ড হয়ে যাবে। সো যাদের স্কিন পাতলা রগ দেখা যায়, এটা তাদের জন্য একটা best cream. So damage skin repair করতে এবং স্কিনকে হেলদি ওয়েতে ব্রাইট করতে এর থেকে ভালো প্রোডাক্ট আর হয় না।
দ্রুত অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ফেলুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে যেয়ে দিয়ে আসবে। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজে নক করে ফেলতে পারেন এবং আমাদের নাম্বারগুলোতে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।